শুরু হচ্ছে আজকের গল্প মানুষ পিশাচ, নবম পর্ব, মৃত্যুপুরে। আলীনগরে কোনো বিভীষিকাই তখন সেখানে জেগে নেই। সূর্যকরের সোনার ঢেউ আকাশের নীলিমাকে অম্লান করে তুলেছে। পাখিদের গানের তানে ঢেউ বনের শ্যামলিমাকে উচ্ছ্বসিত করে তুলেছে। নদীর জলের রূপলি ঢেউ দুই তটের মাটি বালি আর পাথরকেও সঙ্গীতময় করে তুলেছে। চারিদিকে আলো আর গান, শান্তি আর কান্তি। তারই মধ্যে অন্ধকারের দুঃস্বপ্ন বহন করে আনছে কেবল এই ছয় জোড়া পদচিহ্ন। এই ছয় জোড়া পায়ের অধিকারী কে তারা? কেন তারা সর্বদাই একসঙ্গে থাকে? কেন তাদের দলের লোক বাড়েও না কমেও না? কেন তারা একতালে পা ফেলে চলে? আর কেন তারা মেয়ের পর মেয়ে চুরি করে? আর তাদের সঙ্গে নবাবের কোনো সম্পর্ক আছে কিংবা নেই? আর আলীনগরে এসে তারা সবাই মিলে কি করে? জয়ন্ত মানিক এইসব কথাই ভাবছিল। জয়ন্ত বললে, কিন্তু এই ছয়টা মূর্তি যে পেদ মূর্তি নয়, এদের দেহ যে ছায়াময় নয়, এরা যে আমাদের মতোই রক্ত মাংসে গড়া, পা দিয়ে মাটি মাড়িয়ে চলে। এখানকার দাগগুলো সে সত্য প্রকাশ করছে। সেদিনের পায়ের দাগগুলো ভিতরে যা লক্ষ্য করেছিলাম, আজও তাই লক্ষ্য করছি। এদের মধ্যে একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, একটা পায়ের গোড়ালি মাটির ওপর ফেলতে পারে না। এটাও মনুষ্যত্বের আর একটা লক্ষণ। খোঁড়া ভূতের কথা কখনো শুনেছ? দুজনে নদী গর্ভে থেকে নামতে লাগলো। মানিক বললে, দাগগুলো দেখছি নদীর জলের ভিতরে নেমে গেছে, তার মানে এই ছয়টা মূর্তি এইখানে নদী পার হয়েছে। জয়ন্ত বললে, হ্যাঁ, তাই আমাদেরও এখানেই নেমে পার হতে হবে। গেল দুর্যোগে নদীর জল বেড়ে উঠেছে বটে, কিন্তু বোধহয় আমাদের কোমরের বেশি উঠবে না। এইসব ছোট ছোট পাহাড়ি নদীর রীতি এই, এরা যেমন হঠাৎ বড় বড় হয়ে ওঠে, তেমনি হঠাৎ ছোট হয়ে পড়ে। এরা যেন প্রকৃতির আবু হোসেন, আজ বড় কাল ছোট। এই আমি দুর্গা বলে নেমে পড়লাম, যা ভেবেছি তাই, জল খুব কম। এসো মানিক, কিন্তু দেখো বন্দুক, রিভলভার আর রসদ যেন জলে ভেজে না। নদীর ওপরে উঠে একটু খুঁজতে হলো না, আবার পাওয়া গেল সেই ছয় জোড়া পায়ের দাগ। নদীর বালির বিছানা যেখানে শেষ হয়েছে সেখানেও মাটির ওপর দিয়ে চলে গিয়েছে পদচিহ্নের সারি। মানিক খুশি গলায় বললে, জয়, সেদিনকার বিষম বৃষ্টি আমাদের ভারী কষ্ট দিয়েছে বটে, কিন্তু আজ আমরা তাকে যথেষ্ট ধন্যবাদ দিতে পারি। সেই বৃষ্টিতে ভিজে মাটি খুব নরম ছিল বলেই পায়ের এমন স্পষ্ট আর স্থায়ী ছাঁচ তুলতে পেরেছে। জয়ন্ত বললে, হ্যাঁ, এটাও বোঝা যাচ্ছে ওই ছাঁচগুলো টাটকা, এদের সৃষ্টি হয়েছে বৃষ্টির পরে। প্রথম শ্রেণীর পথপ্রদর্শকের মতো এখন এই পায়ের দাগগুলি আমাদের নিয়ে যাবে যাদের খুঁজতে এসেছি তাদের ঠিকানায়। হ্যাঁ, ধন্যবাদ দি বৃষ্টিকে।
পায়ে হাঁটা মেটে পথ, কোথাও ঝোপসি গাছের তলা দিয়ে, কোথাও কাঁটা ঝোপ ও জঙ্গলের তলা দিয়ে, কোথাও ভাঙাচোরা বাড়ির ধ্বংসস্তূপ বা ঢিবি ঢাপার পাশ দিয়ে অজগরের মতন এঁকে বেঁকে উঠে নেমে মোড় ফিরে ফিরে অগ্রসর হয়েছে। পথের ওপর পায়ের দাগগুলো মাঝে মাঝে অস্পষ্ট হয়ে গেছে বটে, কিন্তু এরপরই আবার স্পষ্ট হয়ে গিয়ে তারা জয়ন্ত মানিককে ভয় দেখাচ্ছে, কিন্তু জমির অন্য প্রান্ত থেকে আবার আত্মপ্রকাশ করছে। পায়ের দাগ তাদের সঙ্গে যেন লুকোচুরি খেলা খেলছে। জয়ন্ত বললে,
মানিক, পৃথিবীর সব দেশেই গোয়েন্দাগিরির ইতিহাস পড়লে দেখতে পাবে পায়ের দাগ, রক্তের দাগ আর আঙুলের ছাপ দেখেই গোয়েন্দারা বেশিরভাগ অপরাধীকে গ্রেপ্তার করতে পেরেছে। আঙুলের ছাপ দেখে অপরাধী ধরবার প্রথা একশো বছর আগেও আবিষ্কৃত হয়নি, কিন্তু পায়ের দাগ আর রক্তের দাগ মানুষের কাজে লেগে আসছে হাজার হাজার বছর আগে থেকেই, মানুষ যখন সভ্য হয়নি। এই দুরকম দাগের কোনো না কোনোটি দেখে আদিম মানুষ বনে জঙ্গলের শিকারের খোঁজ পেয়ে জীবন ধারণ করেছে। এখনকার শখের শিকারীদেরও কাছে ওই দুরকম দাগই হচ্ছে সবচেয়ে বড় সম্বল, আর পাপীদেরও জব্দ করেছে চিরকাল ওই দুরকম দাগই। সব পাপী এই দুরকম দাগকে ভয় করে, কিন্তু তবু এদের কবল থেকে নিস্তার পায় না। যেমন আজও পাবে না আমাদের হাত থেকে মুক্তি ছজন মেয়ে চোর।
মানিক বললে, এরা খালি মেয়ে চোর নয়, হত্যাকারীও বটে। জয়ন্ত ভাবতে ভাবতে ধীরে ধীরে বলল,
হুম, শেষ যে মেয়ে চুরি গেছে এরা তার মাকে খুন করেছে। কিন্তু মানিক, এখন এই রহস্যটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। যে মৃতদেহের গলায় অত বড় ক্ষতচিহ্ন, কিন্তু তার দেহের রক্ত গেল কোথায়? এক হতে পারে হত্যাকারী দাঁত দিয়ে তার গলায় ছেঁদা করে সমস্ত রক্ত শুষে নিয়েছে, আর যেটুকু রক্ত মাটিতে পড়েছিল তাও জিভ দিয়ে ছেটে পুটে তুলে নিয়েছে। কিন্তু মানুষের পক্ষেও কি সম্ভব? এই ছজন খুনে মেয়ে চোর যে মানুষ, সে বিষয়ে তো সন্দেহ করার উপায় নেই।
হঠাৎ মানিক উত্তেজিত কণ্ঠে বলে উঠল, দেখো জয়, দেখো। মানিকের দৃষ্টি অনুসরণ করে জয়ন্ত দেখলে যে দুখানা মোটরে চড়ে তারা সেদিন আলীনগর এসেছিল, তাদেরই ভগ্নাবশেষ। একখানা প্রকাণ্ড ভাঙা বাড়ির স্তূপের ওপরে দু জায়গায় গাড়ি দুখানা চুরমার হয়ে পড়ে আছে। জয়ন্ত কৌতূহলী চোখে দেখতে দেখতে পায়ে পায়ে তাদের কাছে গিয়ে দাঁড়ালো। তাদের ভিতর থেকে এটা ওটা সেটা তুলে নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। খানিকক্ষণ পরে ফিরে বললে,
মানিক, একটা ব্যাপার লক্ষ্য করেছো কি?
হ্যাঁ, কি?
গাড়ি ভিতরে আমাদের খাবার ছিল, হয়তো ফল বা পাউরুটি প্রভৃতি চারিদিকে ঠিকরে ছড়িয়ে পড়েছিল বলে বনের পশু পক্ষীরা সেগুলো সদ্ব্যবহার করেছে। কিন্তু গাড়ির ভিতর ছিল বন্ধ এক টিন বিস্কুট আর তিন টিন জ্যাম আর চায়ের ফ্লাক্স। সেগুলোর একটা ভাঙা টুকরো এখনো নজরে পড়ছে না। খাবারের চাঙাড়িরও টুকরো এখানে নেই। তাও কি জন্তুরা খেয়ে ফেলেছে?
মানিক আশ্চর্য হয়ে বললে, তাই তো দেখছি, সত্যি অত বড় পেটুক জন্তু তো টিন বা ধাতু বা চাঙাড়ি হজম করতে রাজি হবে না। সেগুলো গেল কোথায় তবে?
কোথায় আর ওই নবাব কি ছয় মূর্তির বাসায়? গাড়ি দুখানাকে ধ্বংসের পথে চালিয়ে দেওয়ার আগে খাবারগুলোকে বাজে নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা করা হয়েছে আর কি। মানিক, যারা স্যান্ডউইচ আর কলা খায়, জ্যাম আর বিস্কুটের টিন খোলে, নিশ্চয়ই তারা ভূত নয়। এসব মেয়ে চুরি আর খুনের মূলে আছে তোমার আমার মতো মানুষই।
মানিক বললে, এ প্রমাণটা পেয়ে হাঁপছেড়ে বাঁচলুম। চলো তবে আবার সেই খুনে মেয়ে চোর আর খাবার চোর মানুষদের পদচিহ্ন অনুসরণ করা যাক। তারা জনশূন্য আলীনগরের এক প্রান্ত দিয়ে চলেছে। ছোট বড় মাঝারি বিবর্ণ সংস্কার অভাবে জীর্ণ কঙ্কালসার একেবারে ভাঙা বাড়ির পর বাড়ি যেন নিজেদের দুর্ভাগ্যের ভারে স্তম্ভিত স্তব্ধ হয়ে আছে। কিন্তু একদিন তারা অনেক আলোকমালা দেখেছে, অনেক উৎসব কোলাহল শুনেছে। তাদের ছায়ায় ছায়ায় কত হাসি আর অশ্রুর বিচিত্র অভিনয়ের যবনিকা বারংবার উঠেছে পড়েছে। সেই হিসাব যেন তারা আজও ভুলে যায়নি। যেখানে আগে শত শত সঙ্গীতেরও শত শত নুপুরের ধ্বনি জেগে উঠত ক্ষণে ক্ষণে, সেখানে আজ স্তব্ধতার মৃত্যু নিদ্রা ভঙ্গ করছে কেবল দেয়ালে দেয়ালে গজিয়ে ওঠা অসত্য বটের শাখায় শাখায় বন্য বাতাসের দীর্ঘশ্বাসের কান্না। যাদের চাতালে চাতালে আগে জীবন্ত ফুলের মতো শিশুরা করত সুমধুর লীলা খেলা, সেখানে আজ পাথরে পাথরে বেরিয়ে বেড়াচ্ছে কেবল সাপ বিছা ও গিরগিটির দল। মানিক দুঃখিত স্বরে বললে, জয়, আমার পার্সি কবি ওমর খৈয়ামের কবিতা মনে পড়ছে। রাজার বাড়ির থামের শাড়ি আকাশ ছোঁয়া তুলত মাথা, রতন মুকুট পরে হেতায় সোনার তোরণ ধরত ছাতা। আজ সেখানে আধুল মায়ায় বিজন ছায়া তুলিয়ে দিয়ে ঘুঘু ঘুঘুর আকুল স্বরে গাইছে কপোত অশ্রু গাথা।
জয়ন্ত বললে, এখন মনে হচ্ছে এই ছজন দুরাত্মা বাস করবার ঠিক জায়গায় বেছে নিয়েছে। যারা সমাজের আর মানুষের শত্রু, জ্যান্ত শহরের জনতা তাদের ভালো লাগবে না, সহ্য হবে না, তাই এসে আস্তানা গেড়েছে তারা এই মরা শহরে। ভাই মানিক, ঘর বাড়ির আত্মা থাকে না জানি, কিন্তু এখানকার বাড়ি ঘরগুলোকে দেখে প্রেতাত্মার ছবি দেখছি বলে কি সন্দেহ হয় না?
মানিক বললে, হ্যাঁ, এরা প্রেতাত্মার মতোই ভয়ের ভারে প্রাণমন অভিভূত করে দেয়। জয়ন্ত দাঁড়িয়ে পড়ে বললে,
এই আমরা এই গোরস্থানের আর একদিকে এসে পড়লুম। এরই মধ্যে সেই ভয়ানক রাতে ছয়টা আলোকে চলাফেরা করতে দেখেছিলাম।
মানিক বললে, পায়ের দাগ রেখা যে এরই মধ্যে গিয়েছে ঢুকে।
তাহলে আমরা এর মধ্যে ঢুকবো। মানিক, বন্দুক প্রস্তুত রাখো, হয়তো এইটাই সেই শয়তানদের আড্ডা। হয়তো এইবার তারা আমাদের দেখতে পাবে, আর দেখতে পেলে যে জামাই আদর করবে না সে বিষয়ে এক তিল সন্দেহ নেই।
তারা দুজনেই সেখানে দাঁড়িয়ে বন্দুকে টোটা ভরে নিলে, নিজে নিজে রিভলভার পরীক্ষা করলে। মানিক বললে, কিন্তু অমিয়বাবু আর তার বন্ধুদের মতে বন্দুকের গুলি বেমালুম হজম করে তারা আক্রমণ করতে পারে। জয়ন্ত বললে,
আমিও কথা বিশ্বাস করি না, গোলাখা জ্বালার জোগাড় নেই। অমিয়বাবুদের গুলি খেয়েছিল বনের গাছ আর পাহাড়।
তারা চারিদিকে সাবধানে তাকাতে তাকাতে গোরস্থানের ভিতরে প্রবেশ করলে। আলীনগরে কোথাও জীবনের পরিচয় নেই বটেই, কিন্তু এইবারে দেখা দিল খালি মৃত্যুর চিহ্ন। এখানকার প্রত্যেক উঁচু ঢিপিটাও এক একটি বিয়োগান্ত জীবন নাট্যের শেষ নিদর্শন। মানুষের অশান্ত উচ্চাকাঙ্ক্ষার তুচ্ছ পরিণাম। চঞ্চল আলোক ছায়ার জীবন্ত লীলা বুকের ওপর দিয়ে নিষ্পন্দ হয়ে পড়ে আছে কবরের রঙ্গমঞ্চ থেকে বিতাড়িত কত মানুষের কঙ্কালের পর কঙ্কাল, এবং তাদের ওপর দলে দলে ফুটে আছে কত আগাছার কত রঙের ফুলের পর ফুল। মানুষের স্মৃতি যাদের ভুলেছে, প্রকৃতির প্রেম তাদের মনে রেখেছে। দুধারের কবরের মাঝখান দিয়ে চলে পদচিহ্ন রেখা গোরস্থান আর এক প্রান্ত যেখানে সে গিয়ে শেষ হলো, সেইখানে মস্ত ছায়ায় ফেলে দাঁড়িয়ে আছে একখানা প্রকাণ্ড অট্টালিকা। জয়ন্ত মানিক তার দিকে তাকিয়ে দেখলে এই অট্টালিকাও বহুকালের পুরনো বটে, কিন্তু আলীনগরের অন্যান্য বাড়ির মতন এখানা ততটা জীর্ণ ভাঙাচোরা নয়। এর অনেকগুলো দরজার কবাট ও জানলার পাল্লা এখনও অটুট আছে এবং এক সময়ে এখানে খুব বড় ধনির বা রাজা উজিরের প্রাসাদ ছিল তাও অনুমান করা যায়। অট্টালিকায় প্রবেশের পথটিও প্রকাণ্ড। হয়তো এখানে জমকালো সাজ পরা সেপাই শান্তির বন্দুক ঘাড়ে নিয়ে পাহারা দিত, হয়তো আজ তাদের কঙ্কাল নিঃসার হয়ে আছে ওই গোরস্থানের কোনো বুজে যাওয়া গর্তে। কিন্তু আজ এই দেউড়ি হয়েছে শেয়াল কুকুরের আনাগোনা রাস্তা। কিন্তু দেউড়ির সামনেই কি ওটা পড়ে পৈতার মতো সরু সরু ধোঁয়া ছাড়ছে। ধোঁয়া, জনহীনতার রাজ্যে ধোঁয়া। ধোঁয়ার সৃষ্টিকর্তা হচ্ছে অগ্নি, এবং অধিকাংশ অগ্নির সৃষ্টিকর্তা হচ্ছে মানুষ। মানিক আশ্চর্য হয়ে এগিয়ে গেল এবং তাড়াতাড়ি একটা জিনিস তুলে জয়ন্তের চোখের সামনে ধরলে। জয়ন্ত সব বিস্ময়ে চেয়ে দেখলে একটা আধ পোড়া কাঁচি সিগারেট, তখনও তার আগুন নেবেনি। দুজনেই বুঝলে শত্রু একটু আগেই এখান দিয়ে চলে গিয়েছে এবং খুব কাছেই কোথাও আছে, হয়তো আড়ালে গা ঢেকে তাদেরই গতিবিধি লক্ষ্য করছে। দুই বন্ধুর সন্দিগ্ধ ও সতর্ক চক্ষু চতুর্দিকে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কারোর দেখা বা সাড়া পাওয়া গেল না। মানিক চুপি চুপি জিজ্ঞেস করলে,
এখন কি করবে?
জয়ন্ত তেমনি স্বরে বললে,
বাড়ির ভিতরে ঢুকবো, শত্রু আছে চিনেও। তা বটে।
বন্দুক দুটো তারা পিঠের উপরে বাঁধলে, তারপর বেল্ট থেকে রিভলভার খুলে হাতে নিয়ে পা টিপে টিপে বাড়ির ভিতরে প্রবেশ করলে। একটা বুক চাপা ভয়ানক নীরবতায় সে বিশাল অট্টালিকার ভিতরটা পরিপূর্ণ হয়ে আছে। খানিক দূর এগিয়ে পাওয়া গেল প্রকাণ্ড এক উঠান। তার ভিতরে বোধহয় দুই হাজার লোকের স্থান সংকুলন হয়। উঠানের চারিদিকে সারি সারি থাম ও দরদালান এবং দালানের পরই চক মেলানো ঘর। উঠানের সর্বত্রই বড় বড় ঘাস ও আগাছার ঝোপ। কোথাও জীবনের এতটুকু লক্ষ্য নেই। কেবল গাম্ভীর্য গমগম করছে, সে যেন মৃত্যুপুরীর গাম্ভীর্য। দেউড়িতে এইমাত্র সেই জ্বলন্ত সিগারেটটা না দেখলে জয়ন্ত মানিক কিছুতেই সন্দেহ করতে পারত না যে এই নিদ্রিত অট্টালিকার ত্রিসীমানায় বহু বৎসরের মধ্যে কোনো জ্যান্ত মানুষের ছায়া এসে দাঁড়িয়েছে। এখানকার নির্জনতা যেন ভৌতিক। বুকে রক্ত জমে যায়, গা ছমছম করে, পা এলিয়ে পড়ে, অসহনীয়। মানিক ফিসফিস করে বললে,
এই বিশালতার মধ্যে আমরা হারিয়ে গেছি বলে মনে হচ্ছে। এর মধ্যে কোন দিকে আমরা কাকে খুঁজবো?
তার সেই অতি মৃদু গলার আওয়াজও সেই নিঃসারপুরীর মাঝখানে উচ্চ কণ্ঠের গর্জনের মতো শোনালো। জয়ন্ত আরও আরও খাটো গলায় মানিকের কানে কানে বললে,
কিন্তু খুঁজতে হবেই। এসো আগে একতলা সব করে একবার উঁকি মেরে আসি, তারপর দোতলা, তারপর তেতলা।
তারা এক একে প্রত্যেক ঘরে খুব সন্তর্পণে ঢুকে পরিদর্শন আরম্ভ করলে। ঘরে ঘরে বাস করছে যুগ যুগান্তের ধুলা ও সন্ধ্যার আলো আঁধারি। একটা ঘরের কোণ থেকে সাপ ফোঁস করে উঠল। প্রত্যেক ঘরের দরজাই খোলা। মানিক বললে, এই পোড়ো বাড়ির একতলা ঘরে মানুষ থাকতে পারে না, মানুষের মন এখানে কুঁকড়ে পড়ে। জয়ন্ত বললে, কিন্তু আমরা খুঁজছি সেই সব অমানসিক মানুষকে, পৃথিবীর সাধারণ মানুষ যাদের ভূতের চেয়েও কম ভয় করে না। ভালো মানুষের প্রাণ যারা মাটির খেলনার মতন ভেঙে ফেলতে পারে, এমন জায়গায় এলে তারা হয়ে হয়ে ওঠে খুব বেশি খুশি। ডান দিকের দীর্ঘ দালানের শেষ ঘরটার দরজার বাইরে থেকে শিকল তোলা ছিল। শিকল নামেই মানিক প্রথমেই ঘরের ভেতর ঢুকলো এবং তার পর মুহূর্তে চমকে বাইরে বেরিয়ে এলো। তার মুখ একেবারে সাদা। জয়ন্ত তাড়াতাড়ি ঘরের ভিতরে মাথার আরেকবার গলিয়ে দিলে। ধূলি ধূসরিত মেঘের ওপারে পাশাপাশি শুয়ে আছে ছয়টা মানুষের মূর্তি।